নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসতের বেলিয়াডাঙ্গাতে ভারত সরকারের I C A R National Institute of Natural Fibre Engineering and Technology সহায়তায় এবং মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে গ্রামীণ মহিলা ও যুবকদের আত্মনির্ভর করার জন্য অনুষ্ঠিত হল জুট ব্যাগ তৈরি করার দশ দিনের এক কর্মশালা। ভারত সরকারের ICAR এর অধীন National Institute of Natural Fibre Engineering and Technology সহায়তায় মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনা ও উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসাতের বেলিয়াডাঙ্গাতে দশ দিনের এক কর্মশালা অনুষ্ঠিত হলো, যেখানে দশ দিনের ট্রেনিংয়ে তাদের হাতে কলমে কীভাবে জুট ব্যাগ তৈরি ও তার সামগ্রী তৈরি করে আত্মনির্ভরশীল হওয়া যায় সেই প্রচেষ্টা করা হলো। শুধু তাই নয়, ট্রেনিংয়ের শেষে প্রত্যেক শিক্ষার্থীদের জন্য ছিল সার্টিফিকেটের ব্যবস্থা। এছাড়াও প্রতিদিনের টিফিন খরচ বাবদ প্রত্যেককে আড়াইশো টাকা করে মোট আড়াই হাজার টাকা ব্যবস্থা। এছাড়া প্রত্যেকের জন্য সরকারি পরিচয়পত্র প্রদানের ব্যবস্থা করা। এই উপলক্ষে দশম দিনে ট্রেনিং শেষে শিক্ষার্থীদের হাতে তাদের সার্টিফিকেট তুলে দিলেন নোডাল অফিসার ICAR এর পক্ষে বিজ্ঞানী ডক্টর সুজয় দাস। এছাড়াও অন্যান্য অতিথিরা তিনি সার্টিফিকেট তুলে দেওয়ার পর জানালেন যে ভবিষ্যতে এই সমস্ত শিক্ষার্থীরা তাদের কাজের ভিত্তিতে সরকারি লোনও পাবেন। এছাড়া মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক কাজী আসাদুল্লাহ জানান যে তাদের হাতে তৈরি পাটজাত সামগ্রী যাতে তারা সরকারি বিভিন্ন মেলায় গিয়ে বিক্রি করতে পারে তার জন্য বিনা পয়সায় তাদের স্টলের ব্যবস্থা করা হবে। তাছাড়া দক্ষিণ বারাসাতের বেলিয়াডাঙ্গাতে একটি প্রোডাকশন ইউনিট শীঘ্রই শুরু করা হবে। এখন কড়া খবরে শুনুন ট্রেনিং শেষে কী বললেন নোডাল অফিসার ICAR এর পক্ষে বিজ্ঞানী ডক্টর সুজয় দাস।
আমাদের যে ICAR, আপনারা জানেন ICAR একটা আহ, আমাদের ন্যাশনাল ইনস্টিটিউট, এটা ন্যাশনাল সেন্ট্রালের একটা অর্গানাইজেশন। বিভিন্ন ধরনের ইনস্টিটিউট আছে, যেরকম আপনার গরু থেকে নিয়ে সব জিনিস, আমাদের রাইস, সব জিনিস আপনার তৈরি হয়। এটা আমাদের পাটের ওপরে কাজ, মেনলি আমরা পাটের উপরে করি। আরো ন্যাচারাল ফাইবার আছে, যার মধ্যে সিসাল আছে, র্যামি আছে, ব্যানানা ফাইবার আছে, বিভিন্ন ধরনের ফাইবারের কাজ হয়। আর এর সঙ্গে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোভাইড করি, যাতে কি আমাদের যে মহিলারা আছে, গ্রামীণ লোক আছে, ফার্মাররা আছে, ওদের ইনকামটা বাড়ুক, ওরা স্বাবলম্বী হোক। যার জন্য আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে, আমরা গ্রামে গিয়ে গিয়ে, ওদের বাড়ির কাছে গিয়ে গিয়ে আমরা এই ট্রেনিংটা প্রোভাইড করি।
তাহলে তো অনেক লোক আছে যারা স্যার আমরা অফিসে ডাকলে আসতে পারবেন না, পরিবার ছেড়ে আসতে পারবেন না, একটা খরচার ব্যাপার আছে। তার জন্য আমরা গ্রামে গিয়ে আমরা গিয়ে ট্রেনিংগুলো প্রোভাইড করি, যাতে কি হয়, ওরা ট্রেনিংটা শিখে এক্সপার্টাইজ নিয়ে ওরা নিজের পায়ে দাঁড়াতে পারে, ইনকামটা বাড়াতে পারবে। আর এর জন্য আমরা প্রত্যেকটা জিনিস আমরা ট্রেনিং মেটেরিয়াল থেকে নিয়ে, মাস্টার ট্রেনার থেকে নিয়ে ওদের স্টাইপেন্ড ওদের দিয়ে আমরা আহ, প্রতিদিনের স্টাইপেন্ড একটা ওদের দেওয়া হচ্ছে। আর তারপরে ওনাদের গাইডলাইন্স, মানে কি করে কি করে আগে বাড়বে, ওইটা আমরা প্রোভাইড করি।
ডক্টর সুজয় দাসের পর আমরা শুনব যার ব্যবস্থাপনায় ও উদ্যোগে যুবক যুবতী ও গৃহবধূদের আত্মনির্ভর করে তুলতে এই ধরনের একটি কর্মশালার আয়োজন করা হলো, সেই আয়োজক সংস্থা মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তথা সম্পাদক কাজী আসাদুল্লাহ কি বললেন।
যে আমাদের আহ, দীর্ঘ এই দশ দিন যাবৎ আহ, এই প্রশিক্ষণ চলেছে সুন্দরভাবে। এখানে কুড়ি জন মহিলা এবং কুড়ি জন ছেলে এবং মেয়ে মিলে, মহিলা ছিল আহ, সম্ভবত সতেরো জন, তিনজন ছেলে ছিল। এরা সুন্দরভাবে ট্রেনিংটা নিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে। এবং প্রশিক্ষণ শুধু না, আমরা চাই যে প্রশিক্ষণের সাথে সাথে এখানে এই প্রজেক্ট হলো ম্যানুফ্যাকচারিং, এখানে তৈরি হবে এবং তৈরি হয়ে এরা প্রোডাকশন তৈরি করবে, প্রোডাকশন সেন্টার হবে। সেই সেই প্রোডাকশনটা আমরা বিভিন্ন জায়গায় সাপ্লাই করব। দিয়ে এই যে গ্রামের যে মেয়েরা, তারা বউরা, তারা যে পিছিয়ে পড়ে আছে, তারা একটা ইনকামদার হবে। তাই সে তার স্বামীর সংসারে, তার পরিবারে সে একটা আর্থিক সহযোগিতা করতে মানে মানে পারবে, সেখানে তার মান সম্মানটা বাড়বে এবং সেই সাথে সাথে তার আহ, সংসারও সচ্ছল হবে। এটাই হলো আমাদের উদ্দেশ্য। সেই জন্য আমি I C A R, Indian Council of Agriculture Research, আমি একে অনেক ধন্যবাদ দিই এবং এর পক্ষ থেকে যিনি আমাদের নোডাল অফিসার, তিনি আমাদেরকে নির্বাচন করেছেন এই প্রশিক্ষণের পরিচালক হিসাবে, আমি ওনাকে ধন্যবাদ দিই। এটাই।
এরপর আমরা শুনব যিনি দশ দিন ধরে ট্রেনিং দিয়ে শিক্ষার্থীদের পারদর্শী করার প্রচেষ্টা চালিয়ে গেলেন, সেই ট্রেনারের কথা।
খুব ভালো, খুব ভালোভাবে শিখেছে এরা, খুব মন করে শিখেছে। হ্যাঁ, সময়টাও দিয়েছে ভালো করে। ইচ্ছা আছে আরও আগে যাওয়ার, আগে শেখার ইচ্ছাটা আছে।
তার মানে এখানে যে সমস্ত যে শিক্ষার্থীদের আপনি পেয়েছিলেন তাতে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, একদম স্যাটিসফাইড।
আর এরা যে দশ দিনের শিক্ষা নিল, এরপর যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তাদের কি ব্যাপারে আপনি সহযোগিতা করবেন?
স্যারদের আছে, স্যারদের আগে যাতে সুবিধা করে আরও ট্রেনিং দেওয়া যাবে, আরও ট্রেনিং হবে এরপরে, কিন্তু ওদের শেখার ইচ্ছা থাকে ভালোভাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি তাবরেজ।
এরপর আমরা শুনে নেব প্রোগ্রাম ইনচার্জের কথা। শুনব এই ধরনের একটি প্রোগ্রামের দায়িত্ব সফলভাবে সম্পন্ন করার পর তিনি কি বললেন।
আমি প্রজেক্ট ইনচার্জ হিসেবে বলবো যে আমাদের মেয়েরা এই আহ, সুযোগটা পেয়ে ওরা খুবই মানে খুশি হয়েছে এবং সবাই খুব ভালোভাবে শিখতে পেরেছে। আর আমি চাই আগামী দিনে ওরা যাতে আরো ভালো জায়গায় যাক, এটা শিখে নিজের পায়ে নিজে স্বাবলম্বী হতে পারে। তো সেই মানে ভাবে যদি আমাদের আরো একটু সাহায্য করে, ওদের যদি আরো শেখানোর ব্যবস্থা করে ওনারা, তাহলে খুব কৃতজ্ঞ হবো আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌমিতা মিত্র।
যাদের জন্য এই কর্মশালার আয়োজন, সেই শিক্ষার্থীরা কে কি বললেন তাই শুনে নেব এবার।
মূলত আমরা যেটা জানতাম না, নতুন করে যে জিনিসটা, এই যে ব্যাগ আমরা ব্যবহার করি, সেটা আমরা নিজেরা তৈরি করতে পারি। যে স্যার আমাদের শিখিয়েছেন, ভালোভাবে সেটা আমরা কিছু করতে পারি। আমরা এটা শিখেছি, আমরা এর থেকে এরপর আরো অ্যাডভান্স ট্রেনিং নেবো, যাতে আমরা নিজেদের পায়ে দাঁড়াতে পারি, নিজেদের পায়ে কিছু নিজেদের কোনো করতে পারি।
আপনার নাম?
পিঙ্কি রায়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।